বেলা হয়েছে না?
কত বাজে? কফ কফ কফ।
রেডি করে নিয়েছি। ওই মাছটার পেটিগুলাই কিন্তু আজকে রান্না করেছি। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। তো প্রথমে বারান্দায় আসলাম, ঘরের দরজা জানালা খুলে দিলাম। তারপর এই তো বারান্দায় আসলাম, এসে বারান্দার লাইটটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে তারপর আবারও যাচ্ছি ঘরে। তো ঘরে গিয়ে তারপর সকালের নাস্তা এগুলা তো রেডি করতে হবে অবশ্যই। আর এদিকে দেখেন পুঁইশাক গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তারপর একদিন কিন্তু নিয়ে এখানে ভাজি করেও খেয়েছি। তো মাশাআল্লাহ বেশ বড়ই হয়েছে। আর বৃষ্টি হলে দেখি কি খুব সুন্দরভাবে তাড়াতাড়ি গাছ বেড়ে ওঠে। সব কিছু গুছিয়ে ঘুমালে না খুবই সুবিধা হয়, শুধু আমার জন্য না সবার জন্যই। তো রাতের বেলা এখানে সব কিছু গুছিয়ে টুছিয়ে আমি এখানে পিঠা বানাবো, তার জন্য এই যে চাল ভিজিয়ে রাখছি, এখন আমি ব্লেন্ড করব। আর এদিকে হচ্ছে ঈদের দিনে রান্না মাংস আছে না, এক প্যাকেট আপনাদের ভাইয়াকে খাওয়ানো হয়েছে, আরেক প্যাকেট রয়ে গেছে, দুই প্যাকেট রাখছিলাম। তো আজকে খাওয়ালে শেষ। ওই দিন চিতই পিঠার সাথে দিয়েছিলাম, আর আজকে ছিটা পিঠার সাথে, আর ওই দিন চিতই পিঠা। তো এখন চালগুলা ব্লেন্ড করব, করে তারপর সবাই তো ঘুমিয়ে আছে। এহসানকে আজকে সকালে মাদ্রাসায় নিয়ে যাওয়া হয় নাই। আমার এমন খিদা লাগছে, খিদায় আমার বমি চলে আসতেছে, মানে এরকম বমি বমি ভাব মানে হইতেছে। তো ভাবলাম একটা বিস্কুট খেয়ে নে, তারপর আমি কাজ করব। অতিরিক্ত খিদা লাগলে আমার এরকম হয়। রাতের বেলা তো খাওয়া হয় না কোনো সময়, যদি বিকালবেলা কোনো নাস্তা বানানো হয় খাওয়া হয় সেটাই, রাতের বেলা আর কোনো কিছু খাওয়া হয় না, তার জন্য মনে হয় এরকম লাগতেছে। ভাবছি এখানে সেমাইয়ের বরফি বানাবো। তো এখানে আমি সেমাই দিলাম, চিনি দিলাম, তেজপাতা, তারপর এলাচ, স্বাদ মতো লবণ দিয়েছি। আর চিনিটা যার যার স্বাদের উপর ডিপেন্ড করে কে কতটুকু খেতে চান। তো এখানে আমি যে সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে মানে মিশিয়ে নিচ্ছি। আর অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে কেউ করলে কিন্তু বেশি ভালো লাগে, আর তেল দিলেও ভালো লাগে, কিন্তু ঘিয়ের স্বাদ আসবে না। তো এখানে নারিকেল কুচি দিয়ে দিলাম, দিয়ে তো তারপর কিছুক্ষণ ডেকে রেখে তারপর যখন সিদ্ধ হয়ে যায় তখন আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এটাকে কিন্তু জর্দা সেমাই হিসেবেও খাওয়া যায়, কিন্তু আমি আজকে বরফি বানাবো। তো এই তো আমি বরফি যেহেতু বানাবো একটা শেপ দিয়ে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন, তো আমি কিছু উপরে যে বাদাম আর কিশমিশ আর কি কুচি, বাদাম কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু চেপে দিচ্ছি, তাহলে খুবই সুন্দর একটা বরফির শেপ আসবে আর খেতেও ভালো লাগবে। এটা কিন্তু সেমাইয়ের বরফি। আর যদি মানে সেমভাবে যদি বরফির আকার না দেয় তাহলে হয়ে যাবে হচ্ছে কি বলে জর্দা সেমাই, জর্জরে জর্দা সেমাই। আর এখানে রাতের বেলা চালের গুঁড়া আমি চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি চালগুলাকে ব্লেন্ড করে নিব। এইগুলা দিয়ে আমি করব, ছিটা পিঠা বানাবো। তো এই তো ভালোভাবে একটু ধুয়ে নিয়েছি। রাতের বেলা চালগুলাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এতে করে চালগুলা খুব সুন্দরভাবে ভিজে যায়। তো এই তো আমি একে একে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিব হচ্ছে রেগুলার রান্নার তেল। আর তেলটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি একটা ডিমও দিয়েছি, এতে করে কিন্তু ছিটা পিঠাটা খেতে অনেক ভালো লাগে।
হাসান ঘুম থেকে উঠে আমাকে বলে, আম্মু দেখো তো একটা আম পাকছে কিনা। তো এইবারে যে আমগুলা নিয়ে আসছে না, এগুলা হয়েছে কাঁচা। ওই যে ছোট আপা, তারপর আমার যা সবার আমগুলা আমার মনে হয় সবার প্যাকেটগুলোই মনে হয় কাঁচা। ওনারাই বলছিল যে একটু কাঁচা আম নিয়ে যান তাহলে ভালো হবে খেতে। তো একেবারে কাঁচা ছিল, এখন একটা দুইটা পাকতেছে। গতদিন সবাইকে কেটে দিছিলাম, এখন এহসানই মাশাআল্লাহ বেশিরভাগ খাচ্ছে। এহসান কেমন মিষ্টি কেমন? ঘুম থেকে উঠে ও আম খুঁজে, এখনো ঘুম থেকে উঠে নাই, ঘুমাচ্ছে
খুঁজে।
আন্নি আন্নি বাবা চলে যাইতেছে।
ঘুমাচ্ছে। তারপর ইভাও ঘুমাচ্ছে। গুছ কইরা তারপর পড়তে বসবে। সে দরকার, আসেন তাড়াতাড়ি আসেন। এহসান এখন এহসানের বাবাকে পড়াবে।
বস।
কয়টা বাজে? ওর বাবাকে বলতেছে, বাবা আপনি যদি দুই বেলা পড়েন তাহলে তাড়াতাড়ি আপনার শেষ হয়ে যাবে, আর নিজের বেলায় এইসব মনে থাকে না। এহসান এহসানের বাবাকে এখন পড়াচ্ছে।
বলো মশালা বলো। হ্যাঁ বলো, হ্যাঁ বিষয়টা এটাই কথা না, বিষয়টা তো এরকম। আলিফ বা তা সা জিম কফ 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 কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা হা না হা হামজা ইয়া।
তো ছিটা পিঠা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে আমি বড় একটা কড়াই নিলাম। তারপর ছিটা পিঠার যে ডোটা আমি তৈরি করে নিয়েছি এটা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ছিটা পিঠা রেডি। রাবেয়া রুমি আপুটা লিখেছেন, আপু সবসময় রান্না এসব ভিডিও না দিয়ে ব্লগে বৈচিত্র্য আনুন, যে ঘোরার ভিডিও, শপিং, তারপর দাওয়াত, এগুলা দেওয়ার জন্য।
খাবার দাবার সব কিছু রেডি করে নিয়েছি। আছে আজকে তো ছিটা পিঠা, আর এখানে ছিটা পিঠার মাংস, আর এটা হচ্ছে আমার যার জন্য নিয়েছি, আর বরফি দিব। আর ওই যে এখানে কিছু আম আছে, ডিম সিদ্ধ। সকালে নাস্তার মধ্যে এগুলাই ছিল।
মামুনি ডাকো, তোমরা কি কথা বলে শোনো না।
এবার পানি নিয়ে আসো। আচ্ছা আমার যাকে দিয়ে দেই,
ইবা এর সাথে কি এর করতে হয়?
এবার দিয়ে আসবে।
ঠিক আছে,
আর হচ্ছে গিয়ে এই যে
যাও, এই জামাটা চেঞ্জ করে নতুন জামাটা পরো, যাও যাও।
এবার পিঠাগুলা বানাইতে বানাইতে চুলার অবস্থা সিরিয়াস।
একটা তাহলে করবো
চাচিটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, চাচি দিয়ে আসো, যাও দিয়ে আসো। তোমরা বসে যাও, দাদুর ডাক দাও,
ধরো বাবা, তুমি অর্ধেকটা আমার না বাবা দিন খাও না বাবা, একটু একটা কামড় দাও বাবা, বলছিলাম
খায় দেখো। ওরে আম দাও, আম খাইবো বেশি করে।
খাইবো তো, আমও তো দিন অর্থাৎ নাও, হাঁটো সেটা নিয়ে যাবো, যেটা আছে।
দেখেন চুলা এখনো বন্ধ করে নাই, ওরা খাবে আর পিঠা বানিয়ে দিব। আর এই যে দেখেন এগুলা পরিষ্কার না করে আর রান্না বসাতে পারবো না, তো ওরা ওদিকে খেতে থাক, আমি কিছু পিঠা আরও বানিয়ে দেই, লাগবে আরও পিঠা, চুলাও পরিষ্কার করতে হবে। এই যে আননি, এই যে পিঠা বানানো শেষ, একদম মোছা পোছা হয়ে গেছে। চুলার অবস্থা খুবই খারাপ, আমি খেয়ে নিই তারপর একটু গোছাবো। আর এই যে আমার জন্য পিঠা নিলাম, এখন আমি খাবো। ওনারা সবাই খাওয়া দাওয়া শেষ। এহসানের ম্যাম মাত্রই পড়াইয়া গেল, তো একটু নাস্তা দিয়েছিলাম। তো এখানে আজকেও মানে রৌদ্র ভালোভাবে ওঠে নাই, চাদর আছে, চাদরটা ধুয়ে দিতে পারি নাই, রৌদ্র না উঠলে কিভাবে দিব। এখন এহসানকে আবার মাদ্রাসায় পাঠাবো, ওকে রেডি করে। তো রাবিয়া রুমি আপুটা লিখছে যে ঘোরাফেরা দাওয়াত বৈচিত্র্য আনার জন্য ব্লগে। তো আপু প্রথম থেকে আমি কিন্তু এই ব্লগ ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। প্রথম থেকে রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘরের কাজ, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো, এইসবই ছিল আমার ব্লগের একমাত্র মানে উদ্দেশ্য আর কি। তো এই কাজগুলা দিয়ে কিন্তু আপনাদের ভালোবাসা পেয়েছি। আর হ্যাঁ, অবশ্যই যখন যাই তখন কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এত বড় একটা বাড়িতে কাজ গেছে বুঝতেই পারতেছেন এই যে। আর আপনাদের ভাইয়া আসছে, আগে থেকেও এক্সট্রা যে কাজ অনেক বেশি, অনেক বেড়ে গেছে। রান্না বান্না বলেন, ঘরে কাজ বলেন, খাওয়া দাওয়া বলেন, ধোয়াধুয়ি বলেন, সব কিছু দ্বিগুণের চেয়েও বেশি আমার হয়ে গেছে। সারাদিন কাজ আর কাজের উপর থাকে। গতদিন এহসান লেট করে গেছে, তার জন্য হুজুর বকা দিছে ওকে, বলতেছে ওর বাবাকে বলতেছে বাবা নাকি শুধু ঘুমায়া যায়। ওকে আজকে স্যুপ নুডলস দিলাম, সুন্দর করে খাই ফেলে, একটা চামচ দিয়ে দে, খাইবা কিভাবে? নিয়ে এসো কিন্তু, ফালাইও না। হ্যাঁ ধরো, ওই যে প্যান্টটা কার্পেটে রেখে চলে গেছে। সুন্দর করে স্যুপ নুডলসটা খাই, একটু যাতে নষ্ট না হয়। নষ্ট হইব?
আমি এখানে যাব।
নিয়ে যাও, ওরে টিফিন দিতেই হতো। যা ধোয়া ছিল সব কিছু ধোয়া শেষ হয়েছে, এখন চুলাটাকে ধুতে হবে, ধুয়ে তারপর আমি একটু চা খাবো, তারপর আমি রান্না বসাবো। এহসানকে পাঠাই দিলাম নিশ্চিন্তে। তাড়াতাড়ি করে সব কিছু পরিষ্কার করে নিছি, দেখতেই পাচ্ছেন ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার না করে রান্না বসাবো কিভাবে? এই পিঠা বানালে এই এক জ্বালা যে রান্নাঘরের অবস্থা সিরিয়াস হয়ে যায়। এখন কী করবো, কিছু করার নাই। আপনাদের ভাইয়া পিঠা খুবই পছন্দ। সব তো পরিষ্কার করলাম, এদিকে আলু আর কলাটা সিদ্ধ বসাই দিচ্ছি। আমি যেন এই যে কফিটা খাইতে খাইতে মানে সিদ্ধ হয়ে যায় আর কি। তো আমি এখন কফিটা খাইয়ে নেই, খাইয়ে তারপর আবার রান্না বান্নার কাজে লেগে পড়বো। খুলো এটা, আমি এই যে এটা নেই, আর তোমরা খাই ফেলো, ভাইয়ার জন্য রাখো, রাইখে সবাই খাও।
ভাইয়া, ভাইয়া কোথায়? মাদ্রাসায়।
মাদ্রাসায় লামিশা, মাহিরা, চাচি সবাই দাও, একটা রাইখা দাও না, যে কোনো একটা রেখা দাও।
ভাইয়াটা কি কালার? ভাইয়া কি কালার? তুমি রাখো।
তারপর এই তো আপু, যখন আমি ঘোরাফেরা মানে ঘুরতে যাব ইয়ে করব, তখন অবশ্যই শেয়ার করব আপু। একজন আপু আমাকে কোফতার রেসিপিটা শেয়ার করার জন্য বলেছিলেন। তো কাঁচা কলা দিয়ে আমি চিকেন দিয়ে কিভাবে কোফতা তৈরি করি সেটা শেয়ার করব আপনাদের সাথে। তো কলা যদি বেশি থাকতো আলুটা আমি অ্যাড করতাম না। তো আলুটা দিলে না স্বাদ একরকম আসে, শুধু কলা দিয়ে তৈরি করলে স্বাদ অন্যরকম আসে, মানে দুইটা দুই রকম ভিন্ন টেস্ট আসে। আপনি চাইলে আলু ছাড়াও বানাতে পারেন। তো এখানে কলাগুলাকে সিদ্ধ করে আমি দেখতেই পেয়েছেন যে কি বলে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, কিছু আলু অ্যাড করেছি। তারপর চিকেনটাকে সিদ্ধ করে তারপর আমি অ্যাড করলাম। তারপরে এখানে অল্প করে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়া অল্প অল্প করে দিয়েছি। দিয়ে তারপর এখানে সব কিছু একসাথে মেখে নিয়েছি। অল্প করে একটু ঘি দিয়েছি, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি হাতে অল্প করে ঘি বা তেল নিয়ে ভালোভাবে একটু বল বল করে নিয়েছি। যেহেতু যে আমি কাঁচা কলার কোফতা বানাচ্ছি, শুধু কলা দিয়েও বানাতে পারেন, চিকেন অ্যাড করতে হবে না। চিকেনটা দিলে না একটু স্বাদ বেশি হয় আর কি, এই যা। তো শুধু কলা দিয়েও বানাতে পারেন। তো শুধু কলা দিয়ে বানালে তো একরকম টেস্ট আসে। আর আবার আলু ছাড়াও বানাতে পারেন। আলু দিলে না একটু সফট বেশি হয়, আর কলা দিলে একটু হার্ড হয়। হার্ড বলতে কি বেশি না, আলুটা দিলে বেশি একটু সফট হয়ে যায়। তো এখানে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর যে ভেজে দেখতেই পেয়েছেন একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর অন্য একটা পাতিলে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ, তারপর টমেটো দিয়ে একটু ভেজে তারপর আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি।
তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া দিয়েছি। মোট কথা হচ্ছে মুরগির মাংস রান্না করতে যা যা লাগে সব কিছু এখানে দিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে একটুখানি ভেজে নিব। ভেজে নিয়ে তারপর অল্প করে পানি দিব, দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি কোফতাগুলো এখানে অ্যাড করে দিব। তো অনেক আপুরে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আমাকে, তো আপুরা আমার ভালোর জন্যই বলেন। তো আমি যতটুকু পারি আমার সাধ্যমতো চেষ্টা করি আপনাদের সাথে ভিডিও মানে আপনাদের মানে চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। সুমি আক্তার আপু লিখেছেন, ধন্যবাদ আপু ভিডিওতে আমার নাম নেওয়ার জন্য। ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন।
এই যে আজকের খাবার দাবার রেডি। এখানে হয়েছে কাঁকরোল ভর্তা, একটু সালাদ করে নিয়েছি। আপনাদের ভাইয়া এরকম করে মানে কিউব করে সালাদটা অনেক বেশি পছন্দ, অল্প করে করছি যেন শেষ হয়ে যায়। গতদিন অনেকটা সালাদ ফেলতে হয়েছে। আর এটা হয়েছে আমার যার জন্য একটু কোফতা আর ভর্তা নিয়েছি। আর এখানে হয়েছে রুই মাছের দু পেঁয়াজা করেছি একটু টমেটো দিয়ে আর কি, শুধু পেটিগুলাকে। আর এখানে ওই যে কোফতা বানালাম। আর এখানে হয়েছে সকালবেলা যে খাওয়া হয়েছে মাংস না কিছুটা রয়ে গেছিলো, সেটাকে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু ঝোড়ার মতো করে নিয়েছি, লেবু কেটে নিলাম। আর এটা হচ্ছে মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছি। আর এটা হয়েছে আম ডাল। আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি আমার যে কি একটা পরিশ্রম হয়েছে সেটা কি বলবো আপনাদেরকে। তাড়াতাড়ি করে ইয়ে করলাম, ওই যে পাশে ভাত দিয়েছি। এখন আম্মা, আপনাদের ভাইয়া, ইবার নিয়ে এহসান সবাই বসে পড়বে। এহসানকে তো স্যুপ নুডলস দিয়ে মাদ্রাসায় দিয়ে দিয়েছি, তো রাতের বেলা এসে আবার খাওয়া দাওয়া করবে। এই যে আজকের খাবার দাবার, এখন সবাই বসে পড়বে। চামচ দিয়ে দেই। ওই যে মাছটা জানা হয়েছিল ওই মাছটার পেটিগুলাই কিন্তু আজকে রান্না করেছি।
ইয়া বরাবর বলো দিয়ে দিবে।
ইবানিকে নিয়ে বের হয়ে গেছে, আবার ইবানিকে নিয়ে বাসায় আসছে
এখন মজা নিয়ে আসছি।
প্রাইভেট থেকে। এখন মজা নিয়ে আসছে। মজাটা কি,
এই তো আম।
দুধ নিয়ে আসছে, আম নিয়ে আসছে,
আমি চিন্তা করছি দুধ দিলে ভালো হইব।
আমচিরা। আচ্ছা,
কেন তোমার ব্যাপার,
শুধু শুধু কিসের জন্য তুমি এটা নিয়ে এসো?
এটা কেউ খাবে না, আমি শুধু খাবো, ওদের দেখাবো।
তুমি খাইবে একা একা?
আমি আসানটাকে নিয়ে দেখা যায় না এখানে।
আমি তো ভাবছি নিচে এসান।
ও তাই, একটু গামছা গামছা
আম্মু আমি যাই,
আচ্ছা যাও যাও।
তো
তুমি জানো।
দেবা ইবা বড় মগটাতে পানি হয়েছে, ওটা দিয়া লেবু চিপা, তারপর ঠিক আছে।
ঘামাইতে একদম নাজেহাল অবস্থা। আচ্ছা আমি রেডি করতেছি, আপনি আসেন।
আমি অবশ্য লেবু আরো পাইছিলাম, আজকে আনি নাই। লেবু আছে না?
আচ্ছা যান, আমি রেডি করতেছি।
হ্যাঁ, একের ফুল এই যে মগটা বইরা একটু ডবল চিনি দিবাই না।
আছে। আচ্ছা চিনি দিব না, না দিব না চিনি।
হ্যাঁ, দরকারও নেই, আমি চিনি খাইও না। আর ওই আম্মু, ওইটার মধ্যে লাইট টাইট আছে, ওইটা আলগা রাখো। আমি আসলে তোমার ওই গ্লু গান ট্লু গান ওইটা আলগা করে রাখো, একটা পলিথিনই আলাদা।
এই যে শুধু শুধু ওয়েফার নিয়ে আসছে এখন, হ্যাঁ এক্ষুনি খাইয়া শেষ করে ফেলবে।
শুধু শুধু না, এগুলো আমাদের জন্য।
আর দুধ নিয়ে আসছে ওই যে, এজন্য পরবর্তী ভিডিওর মধ্যে দেখতে পারবেন। আর এদিকে কিছু আম নিয়ে আসছে, আর ওইদিকে গ্লুগান নিয়ে আসছে, লাইট নিয়ে আসছে, দেখি বা ওই যে গ্লুগানের স্টিকগুলো আছে না, এগুলো নিয়ে আসছে, শেষ হয়ে গেছে। গত বছর ওকে কিনে দিয়ে গিয়েছিল, আবার এই বছর এসে কিনে দিয়ে গেল। ধরো। আচ্ছা সুমি আক্তার আপু আরও একটা কমেন্ট করেছেন, আপু আপনার ভিডিওগুলো এখন অনেক ভালো হয়। ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আপনাদের ভাইয়ের জন্য ওই যে লেবু দিয়ে অল্প করে যে লবণ দিয়ে তারপর অল্প করে চিনি দিলাম, দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি আর কি, শরবত বানিয়ে নিচ্ছি। তো মেয়েকে বলে গেল যে আম্মু এটা করো, তো মেয়ের খবরও নাই, তো আমি করে নিচ্ছি আর কি আপনাদের ভাইয়ের জন্য। তো ভিডিও দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এইখানে গ্লু গানের যে স্টিকগুলো এগুলাও নিয়ে আসা হয়েছিল। তারপরে তো ছেলেকে নিয়ে আসছে, আন্নি বলল যে ওর বাবার সাথে যাবে, তো গেল, গিয়ে তারপর এহসানকে নিয়ে আসছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আর এখানে যে কি বলে মামা যে নিয়ে আসছে, তো মামা একটা প্যাকেট খুলে দিলাম, তো অনেকগুলো স্টিক থাকে, সবাইকে নিয়ে খাচ্ছিল আর কি। তো এইগুলো আবার আমার কাছে বেশি একটা ভালো লাগে না ফ্লেভারগুলো আর কি। তো চিপস বা এগুলা বেশি একটা খাওয়া হয় না। সান, তারপর লেস, প্রথমত লেস, তারপর হচ্ছে সান, এগুলা আবার ভালো লাগে। তো এই যে ওই যে ছোট ছোট লাইটগুলো আছে না, এগুলা যে লাগিয়েছিল, তো আবার এইগুলাকে অন করলো আর কি, তো সবাই দেখছিল। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।